Hello what's up guys, কেমন আছো তোমরা?
Need to get away fast? I'm your girl.
আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে।
Need to get away fast? I'm your girl.
তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Need to get away fast? I'm your girl.
লাক রয়্যালের দুইটা ইমোট আছে, যে দুইটা ইমোট আমার কাছে নাই, তো ওই দুইটা ইমোট বের করতে হবে আমার এই কয়েন দিয়ে এবং এফএফ টোকেন দিয়ে। চলে আসলাম আমরা লাক রয়্যালের মধ্যে। তো এখান থেকে যেতে হবে আমাদের গোল রয়্যাল। এখানে একটু লাল একটা ড্রেস আছে, এই ড্রেসটা আমার আগে থেকে নেওয়া আছে। তো আমাদের কাছে এফএফ টোকেন আছে সাতচল্লিশটা এবং কয়েন আছে উনপঞ্চাশ হাজার নয়শো পঁয়তাল্লিশটা। তো আমরা এই টোকেনটা দিয়ে দুইটা ইমোট পাবো কিনা সেটা দেখার বিষয়। এই দুইটা ইমোট আমার কাছে নাই, আপনারা দেখতেই পারছেন। তা বাদে এখানে দেখতেছেন সবকিছু কিন্তু আমার কাছে আছে অলরেডি, কিন্তু এই দুইটা ইমোট বাদে। তো ফার্স্ট স্পিন করে দিলাম, আবার একটা স্পিন করে দিলাম, কুমড়োর প্যান ভাই, আবার স্পিন করে দিলাম, একটা চুল দিছে। তো আমরা আবারও একটা স্পিন করে দিলাম, একটা ব্যাকপ্যাক দিছে। তো পরবর্তীতে আবার স্পিন করলাম, একটা ক্যাপ দিছে, আবার স্পিন করলাম। কি জানি ম্যাপের কি বান্টি টান্টি নাকি মিনি ব্যাকপ্যাক। এই দুইটা তো পাইবো কিনা জানি না। এবার আমরা করব দশটা একসাথে, দেখা যাক ইমোটটা পাই কিনা। ব্যাকপ্যাক, লুট বক্স এগুলো দিচ্ছে ভাই, ইমোটটা কেন দিতেছে না? তো আবার দশটা স্পিন করে দিলাম, হ্যাঁ বান্ডেলটা আবার দিয়ে দিছে। আবার স্পিন করলাম, পাই নাই। আবারও স্পিন করলাম, পাই নাই। আমার কাছে কিন্তু এফএফ টোকেন সব শেষ। এবার কয়েন দিয়ে স্পিন করলাম, পাই নাই। আবারও পাই নাই, আবারও পাই নাই। আমার কাছে উনিশ হাজার কয়েন আছে, একটা একটা করে স্পিন করতেছি, দেখি একটা একটা যদি পাতে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না পাতে তো গেল। পাইলাম না। চোদ্দ হাজার কয়েন আছে। তো আবারও একটা করে স্পিন, স্পিন করে দেওয়ার সাথে সাথে আবার স্পিন, আবার একটা স্পিন, আবার একটা স্পিন, দশটা। আমি কি পাইবো এই বান্ডেলটা নিতে? আমি কি পারবো এই বান্ডেলটা নিতে?
তো দেখা যাক আমি ইমোটটা, সরি বান্ডেল বলতেছি কেন, ইমোটগুলো নিতে পারি কিনা। তো আমার কাছে সবশেষে আর নয়শো পঁয়তাল্লিশ কয়েন আছে, দিয়ে পাইলাম না। আমার টাকাগুলা, এফএফ টোকেনগুলো সব শেষ। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার সব কিছুই করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।